এই যুগেও মাত্র কুড়ি টাকায় বিয়ের অনুষ্ঠান সেরে ফেলা সম্ভব? দেশের মধ্যেই রয়েছে এমন জায়গা যেখানে মাত্র কুড়ি টাকা খরচ করলেই পছন্দের পাত্রী ঘরে নিয়ে যেতে পারবেন পাত্রের বাড়ির লোকেরা। কোথায় রয়েছে সেই গ্রাম? ছত্তিশগড়ের গড়িয়া উপজাতিদের মধ্যে মাত্র কুড়ি টাকায় বিয়ে সেরে ফেলার চল রয়েছে এখনো। ছত্তিশগড়ের বাটাগাঁও এলাকায় থাকেন গড়িয়া উপজাতির বাসিন্দারা। রীতি অনুযায়ী কোনো পাত্রী পছন্দ হলে তার পরিবারকে মাত্র কুড়ি টাকা দিয়ে তাকে বউ করে বাড়ি নিয়ে যেতে পারেন পাত্র। স্থানীয়রা জানিয়েছেন, কোনো কারণে বিয়ে ভাঙলে সেই টাকা পাত্রের বাড়িতে ফেরত দিয়ে তারপর মেয়েকে নিয়ে যেতে পারবেন কনে পক্ষ। আরো কিছু নিয়ম রয়েছে, যেমন বিয়ের আগে পাত্র পাত্রীকে একটি ঘরে তিন দিনের জন্য বন্ধ করে রাখা হয়। এর মধ্যে তারা দুজন আরো মেলামেশা করতে পারেন। আপনি আপনার আইডিয়াল বিয়ের জন্য ঠিক কত টাকা খরচ করতে চান সেটা কমেন্টে জানান।